রানী, রানী ওঠ, এই ওঠো। Good morning everyone, welcome back to my channel Papiya's vlog. আজকে নতুন দিনে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর এখন হয়েছে সকাল পাঁচটা, আজকে পাঁচটা থেকে ব্লগটা স্টার্ট করছি। আজকে তো আজকে থেকে তো পরীক্ষা, তার জন্য উঠেছি আর একটু আগে, পৌনে পাঁচটায় উঠেছি। উঠে বাসি কাম যা আছে এগুলি করলাম দশ মিনিটে করে, তারপর তো দেখলেই ছেলেকে ডাকলাম, তো ফ্রেশ হলাম, ছেলেও ফ্রেশ হলো, তো ওকে তো এখন দুধ দেবো। তো চলো ওকে দুধটা দেই, আর সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো। আজকে থেকে তো পরীক্ষা, তো এখনও পড়বে, এখন থেকে আটটা অবধি পড়বে, তারপর আটটা থেকে উঠে তারপর স্নান টান করবে, খাওয়া দাওয়া করবে, তারপর পরীক্ষা দিতে যাবে। নয়টার সময় বেরিয়ে যেতে হবে, কারণ সাড়ে নয়টার মধ্যে মানে পরীক্ষা সেন্টারে পৌঁছতে হবে আর কি। তো চলো ব্লগটা দেখতে থাকো।
তো দুধটা তো গরম হয়ে গেছে, তো এখন রনিকে দেবো দুধ আর বিস্কিট দেবো। তো ওকে বলেছি তুই মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আয়, ততক্ষণ আমি দুধটা গরম করে নিচ্ছি। আর ও বলছিল যে এখন দুধ খাবে না, তো আমি বললাম যে মুখ টুক ধুয়ে একবার দুধটা খেয়েই বস, তাহলে কি হবে একটু ঘুমটা ছাড়বে আর কি। কারণ সকালবেলা তো এখন পাঁচটা বাজে, তো ঘুমটা এখনও ঠিকভাবে ছাড়েনি, তো তার জন্যই বললাম যে মুখ টুক ধুয়ে একটু দুধ খেয়ে তারপর পড়তে বস। তো ও এসে গেছে মুখ ধুয়ে, তো এখন দুধ খেয়েই তারপর ও পড়তে বসবে। আর তো ওকে দুধটা দিয়ে এখন আমি আমার জন্য একটু জল নিয়ে নিচ্ছি। তো বোতলে তো জল ছিলই আগে, মানে ঠান্ডা নর্মাল ওয়াটার যেটা ছিল এটাই, এটার মধ্যে একটু হালকা একটু গরম জল মিশিয়ে নিচ্ছি। কারণ সকালবেলা এখনও মানে হালকা হালকা ঠান্ডা লাগে, তবে আমি এখনও সোয়েটার পরিনি আর, কারণ কাজে কাজে তাড়াহুড়ো করছি তো, তো তার জন্য বেশি একটা ঠান্ডাও লাগছে না। তবে সকালবেলা যদি এই ঠান্ডা জলটা খাই, মানে নর্মাল যেই জলটা, এটা খেলে একটু সর্দি কাশি হয়ে যেতে পারে, তার জন্য আর কি একটু সকালবেলা একটু মিক্স করেই খাই, মানে ঠান্ডাটা একটু ছাড়িয়েই খাই।
তো এখন রান্নাবান্না শুরু করব, কারণ ছেলেকে নিয়ে আবার পরীক্ষা হলে যেতে হবে পরীক্ষার সেন্টারে। তো এর আগেই তো রান্নাবান্না শেষ করে রেডি হয়ে যেতে লাগবে। তো এখানে পালং শাক কেটে রেখেছিল কালকে রাত্রে, পালং শাক করব। আর এখানে আলু ফুলকপি কাটা আছে, পনির দিয়ে করব, এই যে পনির।
তো চলো রান্নাবান্না শুরু করি। তো ছেলেকেও খেতে দিতে হবে টাইম মতো, আমিও খাবো, খেয়ে রেডি হয়ে স্নান টান করে রেডি হয়ে তো যেতে লাগবে। তো চলো তাড়াতাড়ি রান্নাবান্নাটা আগে শেষ করে নিই।
তো দেখতেই পারছো এদিকে কিন্তু অলরেডি আমি রান্না বসিয়ে দিয়েছি। আর প্রথমে পালং শাকটাই করছি, পালং শাক হয়ে গেছে, আর দুই তিন মিনিট একটু রাখবো, রেখে তারপর নামিয়ে নেব। আর বরমশাইও আজকে তাড়াতাড়ি উঠে গেছে আমার সাথে সাথেই, পাঁচটার সময় উঠে গেছে। তো উঠে হাত মুখ ধুয়ে এসে দেখে আমি মানে আমার ইয়ে হয়ে গেছে, শাকটা রান্না মোটামুটি হয়ে গেছে। তো এসে বলছে শাক হয়ে গেছে। আমি তো ভাবছিলাম আজকে শাকটা একটু ডাল দিয়ে করতে, মানে অল্প একটু ডাল ছিটিয়ে ঘন করে করতে বলছি, মানে ভেবেছিল আর কি করার কথা বলবে। তো এসে দেখে শাকটা হয়ে গেছে। তো যাই হোক, তো এদিকে আমি শাকটা নামিয়ে পনিরটাও ভাজার জন্য দিয়ে দিয়েছি, বসিয়ে দিয়েছি নুন হলুদ দিয়ে। তবে পনিরটা বেশি কড়া ভাজবো না, হালকাই ভাজবো। আর পনিরটা ফ্রিজে ছিল তো, তো ফ্রিজ থেকে বের করে বেশি সময় আর রাখতে পারিনি, মানে অপেক্ষা করতে পারিনি, সঙ্গে সঙ্গেই রান্না করে নিচ্ছি। তো তার জন্য কড়াইয়ের মধ্যে অনেকটা পনির কিন্তু লেগে গেছে। তো যাই হোক, আর তো কিছু করার নেই, তাড়াহুড়ো করে যেহেতু রান্না করছি, মানে ফ্রিজ থেকে বার করে একটু সময় অপেক্ষা করলে ঠান্ডাটা ভালো করে ছাড়লে তাহলে এরকম আর হতো না আর কি। তো যাই হোক, এদিকে পনিরটা নামিয়ে এখন আলু আর ফুলকপিটা আগে একটু হালকা গরম জল দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম। তারপর এখন একটু নুন হলুদ দিয়ে আলু আর পনিরটা আগে একটু ভেজে নেব, ভেজে নামিয়ে তারপর একদম ফোড়ন দিয়ে তারপর তরকারিটা একবারই বসিয়ে দেবো আর কি। তো এইদিকে আলু ফুলকপি ভেজে নামিয়ে নিলাম। আর দেখতেই পারছো কড়াইটার কি অবস্থা। একে তো প্রথমে কড়াই কড়াইতে যখন পনির ভেজেছিলাম তখন তো এরকম হয়েছিল, পনিরটা লেগে গেছিলো। তারপর পনিরের পর আবার আলু ফুলকপি ভাজলাম সেম কড়াইতেই না ধুয়ে, তারপরে এরকম করতে করতে এইরকম খারাপ অবস্থা হয়ে গেছে। তবে একটু যদি ধুয়ে নিতাম ভালো হতো আর কি। ওই তাড়াহুড়ো করতে গেছি, তাড়াহুড়ো করতে গিয়ে তো এইরকম হলো আর কি। তো যাই হোক, কিছু হবে না, আমরা আমরা আমরাই খাবো। তো এদিকে ফোড়ন দিয়ে কিন্তু একদম মশলা যা যা লাগে সব কিছু দিয়ে দিয়েছি। তো এখন মশলাটা একটু কষিয়ে নেব। তো কষ মশলাটা বসিয়ে এদিকে আমি জলগুলি ভরে নিচ্ছি বোতলে, কারণ অফিসে বড়মশাই অফিসে যাবে যে বোতল, আর ছেলেও যে বোতল নিয়ে যাবে, তো দুটোটা বোতল ভরে রেডি করে রেখে দিলাম।
আর আজকে কিন্তু এখনও বাইরে এখনও অন্ধকার, আর কয়দিন পরে পাঁচটার সময়ই একটু ফর্সা হয়ে যাবে। তবে এখনও কিন্তু বাইরে খুবই অন্ধকার। মানে ঘুম থেকে তো আজকে পাঁচটার আগে উঠেছি, উঠে যখন বাইরে দরজাটা খুললাম, মানে ব্যালকনির দরজাটা খুললাম, খুলে দেখি বাইরে এখনও অনেকটাই অন্ধকার। তবে গাড়ি ঘোড়া চলছে, মানুষ তো আর বসে নেই, যার যার প্রয়োজনে তো বের মানে বেরোচ্ছেই। বাইরে রাস্তাঘাটে শুনতে পাচ্ছি যে গাড়ি ঘোড়ার আওয়াজ। তো যাই হোক, এদিকে আমার জল ভরতে ভরতে কিন্তু মশলাটাও কষানো হয়ে গেছিলো। তারপর মশলা ভালো করে কষানোর পর এই সবজিগুলিও দিয়ে দিয়েছি। সবজিগুলো দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর এবার দিয়ে দিলাম একটু গরম জল। এবার কড়াইটা একটু ঢেকে দেবো, তাহলে ঝোলটাও তাড়াতাড়ি ফুটে উঠবে আর সবজিগুলি যতটুকু সেদ্ধ হওয়ার বাকি রয়েছে সেটাও সেদ্ধ হয়ে যাবে। তো ততক্ষণে যে বাসনগুলি পড়েছিল ধোয়ার জন্য, তো সেই বাসনগুলি এখন ধুয়ে নিচ্ছি। আর পনিরটা হলে পরে কড়াইটাও ধুয়ে নেব। আর আজকে যে আমার কি ভালো লাগছে, এখনও প্রায় সাতটা বাজেনি, পৌনে সাতটার মতন মনে হয় বাজে। এদিকে আমার কিচেনের রান্নাবান্না করা সব কিছু কাজ শেষ, কিচেনের কাজ বেশিরভাগটাই শেষ হয়ে গেছে, আর টেন পার্সেন্টের মতন বাকি রয়েছে। তো এটাই ভেবে ভেবে অনেকটাই ভালো লাগছে। হয়তো বা অনেকে ঘুম থেকে উঠে গেছে বা অনেকে অনেকের কাজ শুরু হয়ে গেছে। তো যাই হোক, এটাই আমার ভালো লাগছে যে আজকে সাতটা বাজেনি, আমার এদিকে কিচেনের কাজ শেষের পথে, মানে রান্নাবান্নার কাজটা শেষ হয়ে গেলে একটা নিশ্চিন্ত হওয়া যায়। সো সবজিগুলি ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনিরগুলো। আর পনির দিয়েও একটু সময় ফুটিয়ে নিয়েছি। তো এবার পুরোপুরি আমার সবজি কমপ্লিট, আলু ফুলকপি পনিরের সবজিটা। তো এবার হয়েছে নামিয়ে নেওয়ার পালা। তো চলো সবজিটা নামিয়ে নিই। রান্নাবান্না কমপ্লিট, এবার শুধু হয়েছে কিচেনটা পরিষ্কার করার পালা। আর আজকে এখনও সকালে চা খাইনি, তো ভাবছি একবারে সেরে নেই সব কাজ, সেরে স্নান টান সেরে এসে তারপর একবারে চা খেয়ে নেব। মানে একবারে ব্রেকফাস্টটা একবারেই সেরে নেবো, সেরে তারপর বেরিয়ে যাব।
তো গাইস রান্নাবান্না কমপ্লিট, সাড়ে সাতটা অলরেডি বেজে গেছে। আর কিচেন টিচেন সব কিছু তো পরিষ্কার করা হয়ে গেছে দেখলেই। তো এখন যাবো হচ্ছে স্নান করতে। তার আগে চলো দেখাই একবার রান্নার পর ফাইনাল লুক। তো এই হয়েছে আলু ফুলকপি পনিরের সবজিটা, আর এখানে হয়েছে এই যে শাক। তো এখন এই এগুলি দিয়েই হয়ে যাবে, পরে দেখা যাক কি করা যায় না না করা যায়। দুপুরবেলা এটাই হয়ে যাবে। আর এখানে রুটি করে রেখেছি, সকালে ব্রেকফাস্টে খাওয়া হবে। আর এখানে তো আছে ভাত, আর এখানে ওর জন্য অফিসের জন্য সবজি বাটিতে নিয়ে রেখেছি। এখন শুধু আরেকটা বাটিতে ভাত নেব অফিসের জন্য। তো আজকে বলছে ভাত নিয়ে যাবে অফিসে, তো এখন ভাতটা রেডি করবো, রেডি করে তারপর যাবো স্নান করতে। গাইস স্নান টান করে রেডি একদম, খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। এই যে ওরও খাওয়া দাওয়া হয়ে গেছে রনির। আর এখন ড্রেস ট্রেস পরে সব কিছু রেডি, এখন শুধু বেরোনোর পালা।
আর এই যে এই ট্রান্সপারেন্ট পাউচ নিয়ে যেতে হবে পেন পেন্সিলের জন্য, ইনস্ট্রাকশন আছে, তো এইটাই নতুন একটা কিনে আনা হলো ট্রান্সপারেন্ট পাউচ। সেটার মধ্যে পেন পেন্সিল, তারপর অ্যাডমিট কার্ড, এগুলো সব নিয়ে নিয়েছে। তারপর নিয়ে নেবে জলের বোতল, জলের বোতল নিয়ে এখন বেরিয়ে যাবে, তাই না? হুম, ভালো করে পরীক্ষা দেবে। আজকে থেকে তো পরীক্ষা শুরু, তো কীরকম লাগছে? নার্ভাস না ঠিক? ঠিক লাগছে না নার্ভাস লাগছে বলো? হুম, ঠিক লাগছে না নার্ভাস লাগছে? এটা কি করছে, কি কি নার্ভাস লাগছে? কিছু বলছো না মানে এর মানে নার্ভাস লাগছে, তাই না? হুম, তো নার্ভাস নেওয়ার তো কিছুই নেই। বলছে না, খালি হাসছে। নার্ভাস জিজ্ঞেস করছি নার্ভাস না ইয়ে লাগছে, ঠিক লাগছে, কিছুই বলে না। তো যাই হোক, চলো বেরিয়ে যাব। দেখো দুই বন্ধু চলে যাচ্ছে এখন, স্কুলের সামনে এসে গেছি, আর দুই মিনিটের রাস্তা। जावाद नार्वस हो गया स्कूल एग्जाम के लिए? नहीं। आयुष तुम एक नार्वस हो या ठीक हो? हाँ, सुना ही नहीं दे रहा, इधर घूमो। अरे सुना ही नहीं दे रहा गाड़ी के। नार्वस हो? अच्छा, আয়ুষ বলছে নার্ভাস, আর ওর বন্ধু বলছে ঠিক আছে নার্ভাস না। তো স্কুলের সামনে এসে গেছি, বাড়ি থেকে ফিফটিন মিনিটের রাস্তা, তো এসে গেছি আর দুই মিনিট। তো চলো স্কুলের সামনে এসে গেছি, আর দেখতেই পাচ্ছ স্কুলের বাইরে কত ভিড়। এখানে তো তিনটে তিন চারটে গেট আছে, তো ওরা গেছে এই দুই নাম্বার গেট দিয়ে। কত ভিড়, সব স্টুডেন্ট দাঁড়িয়ে আছে গেটে, চেক করে করে যাচ্ছে এখন সবাই।
ওই দেখো ওই সাইডে পুরোটা হয়েছে স্টুডেন্টদের লাইন, আর এই সাইডে হয়েছে গার্জিয়ানদের ভিড়। একজন একজন স্টুডেন্ট করে চেক করে ঢুকানো হচ্ছে, তো তো তার জন্য অনেকটা লাইন পড়ে গেছে, একটু দেরিও হচ্ছে।
গাইস ছেলেকে স্কুলে ছেড়ে এসে গেছি, আর আবার যাব একটা সময় বেরিয়ে যাব, আবার দেড়টার সময় তো ছুটি হবে, তো একটা সময় বেরিয়ে যাব আর কি, যাব আবার আনার জন্য। আর দেখতেই তো পারলে ওখানে অনেক লাইন ছিল স্টুডেন্টদের, মানে ভিতরে ঢোকার এন্ট্রি ঢোকার জন্য অনেক লাইন ছিল। তো ও যখন ভিতরে ঢুকে গেছে, তারপর মানে ঢোকা অবধি তো দাঁড়িয়ে রয়েছিলাম স্কুলের বাইরে, তারপর ঢুকে যখন গেছে তারপর ধীরে ধীরে এসে গেলাম আর কি। তো ওর ফ্রেন্ডের মাও তো গেছিলো, তো আমরা দুজন মিলে এসে গেছি। তো ওর ফ্রেন্ড তো আমাদের সোসাইটিতেই থাকে, তো দুজনে মিলিয়ে এসে গেছি। আবার যাব একটা সময়, দুজন মিলিয়ে যাব, গিয়ে নিয়ে আসবো। তো চলো এখন করব হচ্ছে এডিটিং, ভিডিও এডিটিং কিছু বাকি রয়েছে, তো এটা এডিটিং করব, তারপর সেরে একটু বিশ্রাম করব, তারপর যাব। এমনিতে তো সব কাজ শেষ হয়ে গেছে, স্নানও হয়ে গেছে, এখন শুধু ভিডিও এডিটিং করব, তারপর দেখি আস্তে আস্তে করে যাব। চলো গাইজ, পরীক্ষা দিয়ে এসে গেছে ও, আর দুইটা বেজে গেছে এখন। তো এখন ঘরে গিয়ে কি করবে? হ্যাঁ, খেয়ে খেয়ে ঘুমাবে।
ঘুমাবো।
আর পরীক্ষা কেমন হলো বলো?
ভালো।
ভালো? সব আনসার করতে পেরেছো?
হুম।
তো পরীক্ষা বললে বলছে ভালো হয়েছে, এখন রেজাল্টেই দেখা যাবে কীরকম হয়েছে। আর আজকে তো গেছে হিন্দি, হিন্দি তো লেখতে সময় লেখার সময় অনেক স্পেলিং ভুল করে নেয়, কারণ হিন্দি তো আর সবসময় লেখা হয় না, লেখেও না ঠিকভাবে, অনেক সময় স্পেলিং ভুল করে। যাই হোক, দেখা যাক কী কীরকম রেজাল্ট আসে। আর এই হচ্ছে কোয়েশ্চেন পেপার, আর কোয়েশ্চেন পেপারে তো এই সেট তিনটা সেট দিয়েছে, মানে তিনটা সেট দিয়েছে। এখন সবাই সবাইকে একরকম সেট না, এক একজনকে এক এক সেট দিয়ে দেওয়া হয়েছে আর কি। তো যাই হোক, চলো এখন ঘরে যাব, খাবো, ওকেও খাবার দেবো, দিয়ে একটু ঘুমাবো। আর অনেক হেঁটে এসেছি তো অনেকটা পরিশ্রম লাগছে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।